কুমিল্লা, যে নামের সাথেই মিশে রয়েছে সমৃদ্ধ প্রাচীন সভ্যতার ইতিহাস ও নিদর্শন। খাদি কাপড় ও রসমালাইয়ের জন্য বিখ্যাত শিল্প সংস্কৃতির পাদপীঠ কুমিল্লার প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ ময়নামতির প্রাসাদ, ওয়ার সিমেট্রি, শালবন বিহার, নব শালবন বিহার, রূপবানমুড়া, ইটাখোলামুড়া, ময়নামতির যাদুঘর সহ আরও বিভিন্ন স্থাপনা ও প্রাচীন নিদর্শন এ অঞ্চলের প্রাচীন ইতিহাসকে এখনও আঁকড়ে রেখেছে। তো চলুন ঘুরে আসি একসময় ত্রিপুরা রাজ্যের রাজধানী গোমতীপাড়ের ঐতিহ্যবাহী কুমিল্লা থেকে। দর্শক, কুমিল্লা থেকে আরও একবার সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি ব্র্যান্ড নিউ ভ্রমণ গল্পে। আর এ পর্যায়ে আমাদের গন্তব্য কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত শালবন বিহার। এখানে প্রবেশের জন্য জনপ্রতি ত্রিশ টাকার টিকিট রয়েছে। আর এটা হচ্ছে এখানে প্রবেশের সময়সূচি। কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে শালবন বিহার অন্যতম প্রধান। কোটবাড়িতে বর্ডারের কাছাকাছি লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় এই বিহারটির অবস্থান। বিহারটির আশপাশে একসময় শাল গজারির ঘন বন ছিল বলে এই বিহারটির নামকরণ করা হয়েছিল শালবন বিহার। যদিও এর পাশে এখনও শালবন রয়েছে, যেখানে একটু পরে আমরা যাব। ধারণা করা হয় খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধবিহারটির নির্মাণ করেন। শালবন বিহারের প্রতিটি বাহু একশো সাতষট্টি মিটার দীর্ঘ। বিহারের চারদিকের দেয়াল পাঁচ মিটার পুরু এবং কক্ষগুলো বিহারের চারদিকের বেষ্টনী দেয়াল পিট করে নির্মিত। বিহার অঙ্গনের ঠিক মাঝে ছিল কেন্দ্রীয় মন্দির। বিহারে সর্বমোট একশো পঞ্চান্নটি কক্ষ ছিল। এই শালবন বিহারের পাশেই এখনও একটি শালবন রয়েছে, সেখানে আমরা যাব এবং তার পাশে একটি জাদুঘরও রয়েছে যার নাম হচ্ছে ময়নামতি যাদুঘর। সেখানে যাওয়ার পূর্বে আমরা দুপুরের খাবার খেয়ে নেব। আপনারাও চাইলে এখানে ভাসমান রেস্টুরেন্ট রয়েছে, সেখান থেকে খেয়ে নিতে পারেন, তবে অবশ্যই দরদাম করে নেবেন। খাবার শেষে শালবন বিহারের পাশে এই শালবন রেস্ট নেওয়ার জন্য খুবই উপযুক্ত একটি জায়গা। এখানে পিকনিক অ্যারেঞ্জ করার জন্য ব্যবস্থা রয়েছে। তো খাবার শেষে কিছুটা সময় বিশ্রাম নিয়ে এখন আমরা যাব এর পাশেই অবস্থিত ময়নামতি জাদুঘরে। আর এখানেও প্রবেশ মূল্য যথারীতি তিরিশ টাকা। তবে জাদুঘরের ভেতরে যেহেতু ভিডিও করায় বিধিনিষেধ রয়েছে, তাই আর কিছু দেখানো যাচ্ছে না।
আর এর পরবর্তীতে আমরা যাচ্ছি নব শালবন বিহার, যা এখান থেকে পায়ে হাঁটা দূরত্বে অবস্থিত। আর এখানেও প্রবেশ মূল্য যথারীতি তিরিশ টাকা। প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নব শালবন বিহার। প্রায় আড়াই একর জায়গার উপর উনিশশো পঁচানব্বই সালে আট সেপ্টেম্বর নব শালবন বিহার ও বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠিত হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তিবিহার হিসেবে পরিচিত। তো এই ছিল আমাদের এবারের কুমিল্লা ভ্রমণের সব কিছু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো স্পটে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।